আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news, অর্থাৎ তোমাদের এগারোই আগস্ট থেকে যে বিষয়গুলো পরীক্ষা হওয়ার কথা ছিল প্রত্যেকটা পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। একই সঙ্গে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের পরীক্ষা কিন্তু অটোপাস হচ্ছে না, তোমাদের কিন্তু আবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো, একই সঙ্গে নতুন রুটিন কখন দিবে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ অতি শীঘ্রই তোমাদের রুটিনটা প্রকাশিত করা মাত্রই কিন্তু আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি তোমরা যে বোর্ড থেকেই এইচএসসি পরীক্ষা দাও না কেন, সকল বোর্ডের কিন্তু আবার নতুন রুটিন প্রকাশিত করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এখন বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নোটিশটা প্রকাশিত করছে সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু আজকে প্রকাশিত করছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড থেকে। তো আন্তঃশিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশিত করে এটা কিন্তু সকল বোর্ডের জন্য কার্যকর করা হয়। আর এখানে তোমরা তারিখটা দেখতে পাচ্ছ সাত আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে তারা এই নোটিশটা প্রকাশিত করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিষয় হচ্ছে এগারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমান পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে, অর্থাৎ তোমাদের যে ইতিপূর্বে স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশিত করছিল সেই রুটিনে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল প্রত্যেকটা পরীক্ষা কিন্তু শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে স্থগিত ঘোষণা করছে সকল বোর্ডের জন্য। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের নতুন রুটিনটা কখন দেবে সেটা আমি তোমাদের জানাচ্ছি। এখানে তোমরা সূত্র দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের স্মারক নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে দেখো উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী এগারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষার সময় স্থগিত করা হলো। অর্থাৎ তোমাদের এগারো আগস্ট থেকে যে বিষয়গুলো পরীক্ষার কথা ছিল প্রত্যেকটা পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। স্থগিতকৃত পরীক্ষার সময়ের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো স্থগিত করা হয়েছে এই স্থগিত পরীক্ষার নতুন রুটিন কিন্তু অতি শীঘ্রই শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে। তো এখন বোঝা যাচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের কিন্তু অটো পাস হচ্ছে না, তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। অতি শীঘ্রই কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের রুটিনটা প্রকাশিত করবে, আর রুটিনটা প্রকাশিত হওয়া মাত্র কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।